লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
اللهم
রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
اللهم
ইন্না আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
اللهم
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
اللهم
রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
اللهم
আয় আল্লাহ গফুরুর রহিম, আয় পরওয়ারদিগার, আমরা গুনাহগার বান্দারা শোকাহত পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, খুবই বিরল ইতিহাস, এক পরিবারের সাতজন মানুষ তোমার দরবারে একদিনে এক মুহূর্তে হাজির তুমি আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে শাহাদাতের মৃত্যু দান করো।
اللهم آمين.
আয় আল্লাহ, তাদের পরিবারকে আবার জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক তুমি দান করো।
اللهم آمين.
যারা জীবিত আছে তাদেরকে সেভাবে আমল করবার তৌফিক দাও আল্লাহ।
اللهم
আয় আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের গুনাহ খাতাকে মাফ করে দাও।
اللهم آمين.
আয় আল্লাহ, এখানে শিশু, নিষ্পাপ শিশু ছিল আল্লাহ, বয়স্ক বৃদ্ধ মানুষ ছিল আল্লাহ। আল্লাহ, তাদের বিদায়ের সময় তাদের ছটফট যন্ত্রণা কত বেশি ছিল তুমি জানো আল্লাহ। আয় পরওয়ারদিগার, এই পরিবারের জন্য তুমি হাফেজ এবং নাসের হয়ে যাও। আয় আল্লাহ, তাদেরকে সাবরে জামিল তুমি দান করো। আয় আল্লাহ, দুনিয়ায় আসার সময় আমাদের যাওয়ার সময় তুমি বেঁধে দিয়েছো আল্লাহ। আমাদের একটু আগে আমাদের আরেক ভাই, আমাদের প্রিয় শাহ আলম ভাইকে আমরা কবরস্থ করে এসেছি আল্লাহ। এই বয়সে সে চলে যাবে আমরা কেউ কল্পনাও করিনি, কিন্তু এটাই সত্য। আমাদেরকে কাকে তুমি কখন ডাক দেবে আমরা জানি না। আল্লাহ, সে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো।
اللهم آمين.
আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করো, কোরআনের পথে কবুল করো।
اللهم آمين. آمين.
আয় আল্লাহ, এই পরিবারকে তুমি ইসলামের জন্য কবুল করো।
اللهم
তারা যেন তোমার উপরে তাওয়াক্কুল করে আয় আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট থেকে আয় আল্লাহ তাদের জীবনকে অতিবাহিত করতে পারে। তোমার রাসূল বলেছে, আপনজনকে নিয়ে যাওয়ার পরে যারা সবর করে আয় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে একত্রিত করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, অনেক রোনাজারি করেও আর আপনজন পাওয়া যাবে না, কিন্তু সবর করে তাদের সাথে একত্রিত হওয়া যাবে। আল্লাহ, এই বুঝটি এই পরিবারকে তুমি দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, রাষ্ট্র এই পরিবারের জন্য একটা ভালো উদ্যোগ নেবে, আমরা সে প্রত্যাশা করি। আল্লাহ, তাদের ঘর দরজা তারা মাত্র উঠার জন্য চেষ্টা করছে। আল্লাহ, সামর্থ্যবানেরা আমরা সবাই মিলে যেন তাদের পাশে দাঁড়াতে পারি, সে তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো। এই শোকাহত পরিবারের সাথে আমাদের গুনাহগারকে দোয়া কবুল করো। আমি গুনাহগারের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের খুব প্রতিবেশী আপনজন, আয় আল্লাহ, তাদের এই মর্মান্তিক ঘটনায় গোটা বিশ্বের মানুষেরা তাদের জন্য দোয়া করছে। এটি তাদের জন্য সবচেয়ে বড় পাওনা। একান্ত নিবৃতে আল্লাহ বিদায় হইলে এই দোয়া তো তারা পেত না। আয় আল্লাহ, তারা এখন খুব আলোকিত পরিবার, এই দিক থেকে সবাই তাদের জন্য দোয়া করছে। আল্লাহ, আয় আল্লাহ, তাদের পাশে দাঁড়াবার তৌফিক দাও। আয় আল্লাহ, প্রশাসন যাতে যে ঘোষণা দিয়েছে তাদের অর্থ দিয়ে আপনজন কেনা যায় না, কিন্তু তাদের পাশে যেন দাঁড়াতে পারি, সবাই সে তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, অসুস্থদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আমাদের এই দেশকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের এই দেশে কোরআনের সমাজ তুমি কায়েম করে দাও। আয় আল্লাহ, কল্যাণ থেকে মুক্তি দান করো। আয় আল্লাহ, সকল জুলুমের থেকে আমাদেরকে মুক্তি দান করো। আয় আল্লাহ, জুলাই বিপ্লবে এই এলাকার আমাদের দুইজন শহীদ আছে আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকা অনেক দিক থেকে সমৃদ্ধ আল্লাহ, এই এলাকাকে তুমি কবুল করো, তাদের শহীদদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। আয় আল্লাহ, যারা জুলাই যোদ্ধা আল্লাহ দিনের জন্য জীবন দিয়েছে, আহত হয়েছে, সবাইকে তুমি মর্যাদা দান করো। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতা ওয়ালা দাইনান ইল্লা কাদাইত ওয়ালা মারিদান ইল্লা শাফাইত ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ইল্লা কাদাইতাহা ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।